Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাসের ব্যবস্থাপনায় মোল্লার গেট বিধান ভবনে maheshtala বিধানসভার প্রাক্তন বিধায়িকা স্বর্গীয়া কস্তুরী দাসের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশাল রক্তদান শিবির এবং ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণের আয়োজন করা হয়। এর পাশাপাশি একজন শয্যাশায়ী রোগীকে হুইল চেয়ার প্রদান করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল, উপস্থিত ছিলেন বেহালা পূর্বের বিধায়িকা তথা একশো একত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রত্না চ্যাটার্জি, উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বেদান্ত মিশনের সম্পাদক স্বামী শিবেশ্বরানন্দ, উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি শক্তিপদ মণ্ডল, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৃজিত ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন maheshtala পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উক্ত রক্তদান শিবিরে প্রায় দুশো জন রক্তদাতা রক্তদান করলেন এবং এর পাশাপাশি প্রায় এক হাজার ছাত্রছাত্রীকে শিক্ষার সামগ্রী প্রদান করলেন সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাস।
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমঃ।
তো আমি আশা করবো ভালোবাসা আপনাদের সকলের সমর্থন, তৃণমূল পরিবার যারা উপস্থিত আছেন এখানে, তাদের সকলের শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদই আমাকে।
নম্বর ওয়ার্ডের মহিলা নেত্রী দীপা মাইতি মহাশয়কে।
স্বর্গীয়া কস্তুরি দাস আমাদের শ্রদ্ধেয়া ছিলেন, আমরা একসঙ্গে সহযোগী ছিলাম। ঈশ্বর কার কখন তুলে নেবেন এটা আমরা তো জানি না, আমাদের প্রত্যেকের সীমাবদ্ধতা আছে বা তার গণ্ডি আছে, তাই আমাদের মধ্যে নেই। তার স্মৃতির উদ্দেশ্যে মোল্লার গেটের এই বিধান ভবনে ওনারই সুযোগ্য পুত্র শুভাশিস দাস, যিনি পৌরসভার পৌর প্রতিনিধি maheshtala র, তার উদ্যোগে রক্তদান উৎসবের আয়োজন এবং তার সাথে এক হাজার বাচ্চাদের হাতে খাতাপত্র বিভিন্ন রকমের সামগ্রী তুলে দিয়েছেন। এবং এখানে উপস্থিত আছেন ওনারই কন্যা, যিনি বেহালা পূর্বের বিধায়ক সম্মানীয় রত্না চ্যাটার্জি। আমরা একটাই বিশ্বাস করি, যেটা হলো কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম। এবার সেবা, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে পৃথিবীতে জন্মগ্রহণ করাটা শেষ কথা নয়, আসা যাওয়া চলতে থাকে, এর মধ্যে দিয়ে ভালো কাজের দাগ রেখে যেতে হয়, সৃষ্টি করে যেতে হয়। মানুষ হয়তো চলে যাবেন, কিন্তু তার কাজ, তার সৃষ্টি মানুষ মনে রাখবে। ঠিক সেইভাবে তিনি আমাদের কাছে শ্রদ্ধা ছিলেন এবং আমাদের খুব কাছের লোক ছিলেন। তার স্মৃতির উদ্দেশ্যে একদিকে যেমন কস্তুরী হসপিটাল হয়েছে, আবার এইদিকে ছাত্রছাত্রীদের বই বিতরণ এবং সেই সঙ্গে রক্তদান উৎসব। যে রক্ত মানে কোনো কলকারখানা তৈরি হয় না, আমাদের শরীরের উৎপাদিত বস্তু, মানুষের শরীর থেকে যে উৎপাদিত বস্তু সেই রক্ত, যে রক্ত দিয়েই একদিকে যেমন জীবন বাঁচানো হয়, দুর্ঘটনাজনিত মানুষ বা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু, যাদের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে হয়, সেই জায়গা থেকে একদিকে সেবা করা হচ্ছে, আর একদিকে তার স্মৃতি আমাদের যাতে স্মরণ করতে পারি, তার তিনি আমাদের মধ্যেই আছেন, তার সেই কাজগুলো যাতে আমরা তুলে ধরতে পারি, তার জন্য তা ওনারই পুত্র বিশেষ করে ছেলেদের হাতে বই খাতাপত্র তুলে দিয়ে শিক্ষার একদিকে যেমন সচেতনতা করছেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে পরিবর্তন। এই জাগ্রত জায়গা থেকে, চেতনার জায়গা থেকে আমরা এগিয়ে চলেছি।
দেখুন, আমার মা সমাজসেবা করতেন, তো তার স্মৃতিকে স্মৃতিকে সবার সামনে তুলে ধরার জন্য, যেহেতু তিনি সমাজসেবা ভালোবাসতেন, তাই আমার ভাই পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের, maheshtala পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মণিদীপা কর, এদের উদ্যোগে আজকে বিধান একশো ষোলো ষোলো নম্বর ওয়ার্ডের maheshtala র বিধান ভবন এলাকায় আজকে ব্লাড ডোনেশন আয়োজন করা করা হয়েছে। কারণ তার প্রতি সম্মান জানানো, তিনি যেভাবে maheshtala র মানুষকে সেবা দিয়ে গেছেন, তো আমার মনে হয় যে বাংলায় যতজন এমএলএ আছেন বা ছিলেন, কস্তুরী দাস তাদের মধ্যে একজন অন্যতম এমএলএ, যিনি শুধুমাত্র সেবাটাই বুঝতেন যে কীভাবে মানুষকে সেবা দেওয়া যায়। যেমন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বক্ষণ ভাবেন যে পশ্চিমবঙ্গের মানুষকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে সেবা দেওয়া যায়। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার মা চব্বিশ ঘন্টা মানুষের সেবা দিতেন এবং তাকে অনুসরণ করে আজকে যে ব্লাড ডোনেশন করা হচ্ছে এবং অনেক বহু প্রায় হাজারের ওপরে ছাত্রছাত্রীদের বই, খাতা, পেন সমস্ত দেওয়া হয়েছে। আমি মনে করি যে ওপর থেকে আমার মা দেখে মানে আমার ভাইকে বা মণিদীপাকে বা আর যারা আছেন তাদেরকে আশীর্বাদ করছেন যে তারা যাতে এইভাবেই পথ চলতে পারে।
অ্যাকচুয়ালি আমরা সবাই আত্মার টানে চলে আসি। কস্তুরি বৌদি মানে আমার পরিবারের একজন, যাকে হারিয়েছি আমরা, অকালে প্রেম চলে গেছেন। একটা ভালোবাসা, পারস্পরিক সম্পর্কের দৃঢ় বন্ধন যা আমাদেরকে বহু বছর কাজ করতে শিখিয়েছিল। এত ভালো মানুষ হয় না। তো স্বাভাবিক তার স্মৃতিতে আয়োজিত এই রক্তদান শিবির, সব থেকে বড় কথা বাচ্চাদের হাতে স্কুলের সব সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত নতুন জিনিস এবং এটা উৎসাহিত করবে এলাকার ছোটো ছোটো বাচ্চারা, যারা আগামী দিনে ভবিষ্যৎ। আর রক্তদান মানে তার সঙ্গে জড়িয়ে আছে মানুষের ভালোবাসা, সম্প্রীতি, সব মিলে একসঙ্গে থাকার মন্ত্র এ থেকে এখন পাওয়া যায়।
আজকে কতজন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং শিক্ষার্থীদের বই বিতরণ অনুষ্ঠান করা হয়েছে, কি বলবেন?
আজ আমার maheshtala র প্রাক্তন বিধায়ক সম্মানীয়া কস্তুরি দাসের সপ্তম মৃত্যুবার্ষিকী। দু হাজার আঠেরো সালের তেইশে ফেব্রুয়ারি মাল্টি মাল্টি অর্গান ফেলিওর হয়েছিল ওনার, এবং উনি ঠিক এই সময়তেই দু হাজার আঠেরোর ঠিক এই সময়টাতেই একটা দশে উনি মারা গেছিলেন বেলভিউ নার্সিংহোমে। তারপর থেকে আমরা তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর বিধান ভবনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা রক্তদান শিবির করি। ঠিক এবছরও সেভাবে একইভাবে আমরা দুশো মানুষের রক্তের রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং সাথে সাথে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এলাকার বিভিন্ন ওয়ার্ডের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে তিনটে করে বাংলা খাতা এবং তিনটে করে ইংলিশ খাতা, সঙ্গে একটি পেন, পেন্সিল, রাবার এবং শার্পনার দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা অলরেডি এক হাজার ছাত্রছাত্রীকে খাতা দিয়ে দিয়েছি। তারপরেও বিভিন্ন ওয়ার্ড থেকে বাচ্চারা আসছেন এবং তাদেরকে আমরা আশ্বস্ত করেছি পরবর্তীকালে আমরা আরও বড় অনুষ্ঠান করব তার স্মৃতির উদ্দেশ্যে, যাতে এলাকার মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। সম্মানীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের সাথে ছিলাম, আছি এবং থাকব।
দাদা, হুইল চেয়ারও প্রদান করা হলো।
হ্যাঁ, একটি হুইল চেয়ার আমার বাড়ির পাশেই ভদ্রমহিলা থাকেন, উনি টোটালি বেড রিডেন, বিছনা থেকে উঠতে পারে না। তা আমাকে বিগত পনেরো দিন ধরে বলছে একটা হুইল চেয়ারের জন্য, তো আমি একই সাথে তাকে একটা হুইল চেয়ারও দেওয়ার চেষ্টা করেছি।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজের অভিরামপুর কামারের মাঠে সেবাশ্রয় ক্যাম্পে যাওয়ার পথে জিঞ্জিরা বাজারের সামনে সম্প্রীতি উড়ালপোলের কাছে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেন maheshtala পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাস সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরমাতা। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মীরা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।